দান করে হতো এখানে যাওয়া আসা সন্তান ওদান করে হতো এখানে যাওয়া আসা বাগদাতীয় অবস্থিত তো একটি নীজির বাগান বাগদাতীয় অবস্থিত একটি নীজির বাগান আসল পথের দিশা দেয় এই সুাদ দিয়া তাহেরিয়া মাদ সন্তান ওদান করে যাওয়া আসা সন্তান উদান করে হতো এখানে যাওয়া আসা মোল্লা পাড়া স্থাপিত হই এ মাদ্রাসা মাউলা মাওলানা হবে এলাকার মানুষের আশা মোল্লা পাড়া বেশ স্থাপিত হই এ মাদ্রাসা হাফে জিকারি মাও হবে এলাকার মানুহ সেরা প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা তাছালাও তিনচা চা পরিচালক হাফে দে মা বোধ মল্লা পধান জী ক মাধে বেশ স্থাপিত হয় কে মাধে রাসা হাফে জিকারি হবে এলাকার মানুহ সেরা রাসা প্রতিষ্ঠা তাছালাও पूरी चलो हजन मुलांशी छोहा मोजा दे दियाेरिया न में छो मोजा दे दिया तजे रिया न में अलकार मनुष्य बगदा मुला पाला न में चने अलकार मनुष्य बगदा मुला पाला न में चने বাগদাতীয় বাগান বাগদাতীয় বস্তি তো এক নদী বাগান আসল পথের দিশা যায় এই সুহা মজা দিয়া তা সন্তান উদান করে হ তো এখানে যাওয়া সন্তান উদান করে তো একানে যাওয়াস ফকিল পাড়া কাকা পাড়া জমা দার পাড়া লাগে তনে সবার সেরা ফির পাড়া কাকা পাড়া জমা দার বোধা লাগে তা নেরা সদারি সেরা বাদদা মোল্লা পাড়ার অবদাম তো যাবে না বোলা বাগদা মোল্লা পাড়ার অবদান্ত যাবে না ভোলা সুখে দুঃখে মাদ্রাসার সাথে তাদের প চলা সুখে দুঃখে মাদ্রাসার সাথে তাদের প চলা বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান

দিনে তার পিতা পড়বেন বনুরে রে তার কিয়ামতের দিনে তার পিতা পড়বেন বনুরের তার এগতে হতে পারবেন মাস্টার ওটাকে তার ভালো পেলে অসাধু নয় হতে ইঞ্জিনিয়ার ও জগতে হতে পারবেন মাস্টার ও তার ভালো পেলে অসাধু নয় হতে ইঞ্জিনিয়ার কারণ তার পিছনে রব মাছে স্বয়ং আল্লাহ কারণ তার পিছনে রোগ মাচে স্বয়ং আল্লাহ তবে আরে দেরি নয় পাঠাও আপনার শিশু কে মাদ্রাসায় তবে আরে দেরি নয় পাঠাও আপনার শিশু কে মাদ্রাসায় বাগদাদ অবস্থিত একটি নবীজির বাগান বাগদাদ অবস্থিত একটি নবীজির বাগান আসল পথের দিশা দেয় এই সুগা মুতাদ দিয়া তাহেরিয়া সন্তান ও দান করে যাওয়া আসা সন্তান ওদান করে হতো কানে যাওয়া আসা সে সন্দেহ দিতা আেরে বলছে শুনুন আমি সোগা মজাতে দিয়া তাহিরিয়া শুনুন মর বয়ান এ বছরে আমি বের করেছি দুই হাত যে কোরআন আমি সোগা মজাতে দিয়া তাহিরিয়া শুনুন মর বয়ান এ বছরে আমি বের করেছি দুই হাত যে কোরআন রইস ও দিন আলো সে ইচ্ছা শক্তি আর পড়া

সন্তান ওদান করে এখানে যাওয়া আসা সন্তান ওদান করে এখানে যাওয়া আসা আসসালামু আলাইকুম